আরেকটি সেশন বেশি পেলে বাংলাদেশ দল কি জিততে পারত, এ প্রশ্ন এখন তোলাই যায়। কারণ দ্বিতীয় ইনিংসে 296 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে 32 ওভার খেলেছে স্বাগতিক শ্রীলঙ্কা। তাতে হারিয়েছে 4 উইকেট। আরেকটি সেশন পেলে বাকি 6 উইকেটও তুলে নিতে পারত টাইগার বোলাররা। তবে শেষ পর্যন্ত তেমন কিছুই হলো না। 4 উইকেট হারিয়ে শ্রীলঙ্কা 72 রান তোলার পরই নির্ধারিত সময় শেষ হয়ে যায়। যার ফলে গল টেস্ট শেষ হলো ড্র দিয়েই। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশ জোড়া সেঞ্চুরিতে ভর করে 495 রান সংগ্রহ করে। জবাব দিতে নেমে 485 রান করে স্বাগতিক শ্রীলঙ্কা। 10 রানের লিড পায় টাইগাররা। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে 6 উইকেট হারিয়ে 285 রান করার পর ইনিংস ঘোষণা করেন নাজমুল হোসেন শান্ত। ফলে বাংলাদেশের লিড দাঁড়ায় 295 রানের। জবাবে শ্রীলঙ্কা 72 রানে 4 উইকেটে ড্র দিয়েই খেলা শেষ করে।